আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, সম্মানিত গায়েস, ইসলাম ধর্ম মহান রাব্বুল আলামিন সর্বশেষ ধর্ম হিসাবে মনোনীত করেছেন এবং এই ইসলাম ধর্মই হচ্ছে মানবতার শ্রেষ্ঠ ধর্ম। আমাদের জন্য একজন রাসূল পাঠিয়েছেন, সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকেও পাঠিয়েছেন মানবতার দূত হিসাবে। কিন্তু বড়ই পরিতাপের বিষয় এই যে আজকে আমরা মুসলিমরা মানবতা ভুলে গিয়েছি, কোরআন হাদিস থেকে দূরে সরে গিয়েছি। কোরআন হাদিস অর্থসহ পড়ার পরেও আমরা তাহা বুঝি না, তাহা উল্টা ব্যাখ্যা করি, নাউজুবিল্লাহ। আমরা মুসলমানরা আজকে এতটাই অধপতন হয়েছে যে মানবতাকে জিনিস আমাদের অন্তর থেকে সেটা উঠে গেছে। অসহায়কে সাহায্য করা মুসলমানরা এটা ভুলে গেছে। কন্যাদায়গ্রস্ত পিতাকে মুক্তি দেওয়া, বিধবা নারীকে স্বাবলম্বী করার চেষ্টা করা, মুসলমানরা এটাও ভুলে গেছে। মা বাবার হক আদায় করা, মা বাবার প্রতি সম্মানসূচক আচরণ করা, মুসলমানরা এটাও ভুলে গেছে। গরিব আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, গরিব আত্মীয় স্বজনকে সামর্থ্য অনুযায়ী দান করা, মুসলমানরা এটাও ভুলে গিয়েছে। এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের দেহ, এটাও মুসলমানরা ভুলে গিয়েছে। আর এসব ভুলে যাওয়ার কারণে আজকে মুসলমানদের অধপতন। মুসলমানরা সম্পদ গচ্ছিত করে রাখে। মহান রাব্বুল আলামিন বলেছে, যে ব্যক্তি সম্পদ গচ্ছিত করে রাখে তার প্রতি নালত। বড় দুঃখজনক বিষয় এই যে আমরা মুসলমানেরা একশো কোটি টাকার মালিক থাকলে আরো কিভাবে একশো কোটি টাকা করা যায় সে চিন্তায় আছি। অথচ আল্লাহ বলেছেন, যারা সম্পদ গচ্ছিত করে রাখে, সম্পদ থেকে দান করে না, তাদের প্রতি নালত। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে পর্যন্ত মানি না। আমরা শুধু সম্পদ গচ্ছিত করে, শুধু গচ্ছিত করে, শুধু গচ্ছিত করে, পাশের গরিবের খবর নি না, গরিব আত্মীয় স্বজনের খবর নি না।
একজন অসহায় লোক অসুস্থতায় ভুগতেছে, পাশে আমার সামর্থ্য থাকার পরেও আমি তাকে দান করি না। এক মুসলমান যখন অন্য ধর্মীয় লোকদের থেকে আক্রান্ত হয়, আমরা মুসলমানরা একত্রিত হই না। আজকে মুসলমানরা চরম নির্যাতিত হওয়ার পিছনে একটি মাত্র কারণ, সেটি হচ্ছে মুসলিমরা একতাবদ্ধ নেই। হায় মুসলমান, বেহেশত সৃষ্টি করা হয়েছে, তুমি বেহেশত থেকেও এই দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ। এর চাইতে বড় দুঃখজনক বিষয়, এর চাইতে বড় হতাশাজনক আর কি হতে পারে? হে মুসলমান, তুমি সম্পদ কিভাবে গচ্ছিত করো সেটা জানো, অথচ মহান আল্লাহ বলেছে গরিবকে দান করার জন্য, তুমি সেটা জানো না, সেটা মানো না। হে মুসলমান, মনে রেখো, দুনিয়া ক্ষণস্থায়ী আর কবরের ভিতরের জীবন চিরস্থায়ী। ষাট সত্তর বছরের জিন্দিগিকে প্রাধান্য দিয়ে তুমি চিরদিনের জিন্দিগিকে ভুলে যাচ্ছ। হে মুসলমান, তোমার সম্পদ বৃদ্ধি পাবে যদি তুমি দান করো, জাকাত প্রদান করো। আর যদি তুমি গরিবকে দান না করো, জাকাত প্রদান না করো, তোমার সম্পদ ধ্বংস হবে ইনশাআল্লাহ। মুসলমান, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, বেঁচে থাকতে সম্পদ দান করা শিখো। মহান রাব্বুল আলামিন বলেছে, আমি মুমিন বান্দার জান এবং মাল জান্নাতের বিনিময়ে খরিদ করেছি। সূরা তাওবা আয়াত একশো এগারো। এটাকে মেনে নিয়ে দান করো, অন্যায়ের প্রতিবাদ করো। আল্লাহ হাফেজ।